বারাসাত এক নম্বর বিডিওর কাছে স্টুডেন্টস ফ্রন্টের Deputation. বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষ তুলে দেওয়া হলো। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের StudentsFront কমিটি সরকারি বিদ্যালয় ও মাদ্রাসায় শিক্ষক নিয়োগ, আধুনিক শিক্ষার পরিকাঠামো উন্নয়ন, কম্পিউটার শিক্ষা প্রদান এবং পানীয় জলের সুব্যবস্থা সহ একাধিক দাবিতে বারাসাত এক নম্বর ব্লকের বিডিও রাজীব দত্ত চৌধুরীর কাছে একটি Deputation জমা দিয়েছে। কর্মসূচি পালিত হয়। স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে জানানো হয়, সরকারি বিদ্যালয় ও মাদ্রাসাগুলিতে শূন্য পদে দ্রুত শিক্ষক নিয়োগ করা, প্রাথমিক স্তর থেকেই কম্পিউটার শিক্ষার ব্যবস্থা করা, আধুনিক শিক্ষার উপযোগী করে পরিকাঠামোগত উন্নয়ন করা এবং ছাত্রছাত্রীদের জন্য পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা অত্যাবশ্যক। এই দাবিগুলি নিয়েই তারা বিডিওর দ্বারস্থ হয়েছেন। ডেপুটেশনের পাশাপাশি এদিন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আগাম বারাসাত এক নম্বর ব্লক বিডিও রাজীব দত্ত চৌধুরীর হাতে একটি বৃক্ষ তুলে দেওয়া হয়।
আমাদের আমরা আমাদের স্টুডেন্ট ফ্রন্টের যে ছাত্র সংগঠন আছে, সেই ছাত্র সংগঠনের বিভিন্ন প্রতিনিধিদের দ্বারা আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লকের অন্তর্গত যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো সার্ভে করে তার ফলাফলের উপরে ভিত্তি করে আমরা একটা Deputation দিয়েছি বারাসাত ব্লক ওয়ানে। তা এর মধ্যে ছিল যেমন স্কুলগুলো এখন বর্তমান সরকারি শিক্ষা ব্যবস্থার একটা বেহাল দশা দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি। কোনো স্কুলের পরিকাঠামোগত যেমন অবনতি রয়েছে, তার পরপরই সেখানে আমরা দেখতে পাচ্ছি যে জল পর্যাপ্ত জলের লাইন সেটা ভালো নেই। তারপরে আবার দেখতে পাচ্ছি যে স্কুলের সামনে মাঠ রয়েছে, মাঠটা জলমগ্ন অবস্থায় রয়েছে। ছাত্রদের এই সমস্ত জিনিসগুলো খুব মানে অসুবিধা। তারপরে এই সমস্যা তো রয়েছেই যে পড়ুয়া পর্যাপ্ত পড়ুয়া অনুপাতে শিক্ষকের অনুপস্থিত স্কুলগুলোতে। এই সমস্ত দাবিগুলোর উপর ভিত্তি করে তারপর আমাদের ব্লক ওয়ানের কদম্বগাছিতে একটা মডেল মাদ্রাসা রয়েছে, সেই মডেল মাদ্রাসার নামই মডেল, কিন্তু তার কাজে কোনো মডেলের কোনো অ্যাক্টিভিটি পাওয়া যায় না। সেই সমস্ত দিকগুলো বিবেচনা করে আমরা আমাদের সার্ভে করার ফলাফলের উপর ভিত্তি করে আমরা একটা Deputation দিয়েছি ব্লক ওয়ানের বিডিও সাহেবের কাছে।
এতদিন পরে কেন?
এতদিন পরে দেখুন আমাদের গুছিয়ে উঠেছি আস্তে আস্তে, উঠে আমাদের ছাত্রদের দিয়ে বিভিন্ন জায়গায় সার্ভে করাতে একটা সময় লেগেছে, সেইটুকুই।
কার নেতৃত্বে?
এটা আমাদের সভাপতি রাকেশ বেরা এবং শেখ সাবিরের নেতৃত্বে চলছে।
কোন দল থেকে?
আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট।
এরপরে কি অন্যান্য জায়গাও দেবে?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা ব্লকে যেখানেই আমাদের প্রতিনিধিরা সার্ভে করে সব প্রত্যেকটা জায়গাতেই দেওয়া হবে, প্রত্যেকটা রাজ্য জুড়ে, প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা ব্লক ব্লকে।
কি নাম
আমার নাম শেখ মিনহাজুদ্দিন।
আপনি?
হ্যাঁ, আমি সহ সম্পাদক, রাজ্য সহ সম্পাদক, স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য।
আপনি কে?
এই বিষয়ে বারাসাত এক নম্বর ব্লক বিডিও রাজীব দত্ত চৌধুরীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, যে সমস্ত বিষয় নিয়ে তারা Deputation দিয়েছে তা ইতিমধ্যেই আমরা সম্পূর্ণ করে ফেলেছি। যদি কোথাও কোনো কাজ বাকি থাকে সেটা আমরা খতিয়ে দেখব।
Deputation দেওয়া হলো, কি দাবি তুলল?
না, ওই একটা স্কুল বা এসএসকে এমএসকে এই সমস্ত জায়গাগুলো নিয়ে কিছু ওনারা বলছিলেন যে ইনফ্রাস্ট্রাকচার, ড্রিঙ্কিং ওয়াটার, তো আমাদের ব্লকে তো ড্রিঙ্কিং ওয়াটার সমস্ত জায়গাতেই অ্যাভেলেবেল আছে এবং এটা আমাদের কাছে রিপোর্ট চাওয়া হয়েছিল, সেখানেও আমরা জানিয়েছি। ইনফ্রাস্ট্রাকচার নিয়ে যদি কোনো জায়গায় কোনো কিছু থাকে, ওনারা একটা ইন জেনারেল লিখেছেন infrastructure of all schools madrasa may be develop, ঠিকই আছে, ওনারা ওনাদের মতন বলেছেন। আমরা ওনাদের কিছু এখানে সাত আটটা দাবি রয়েছে দেখলাম, তো সেরকম যদি কোনো জায়গায় কিছু দেখার থাকে আমরা দেখব।
তো প্রতিনিয়ত পর্যবেক্ষণ করছেন, কাজ করছেন, তারপরে Deputation.
হুম Deputation যে কেউ দিতে পারে, যে কোনো সময় দিতে পারে, ওগুলো আহ, আমরা বলতে পারি না।
ভাই ভাই হিন্দু মুসলিম ভাই ভাই, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। সংগ্রাম চলছে চলবে, নওশাদ সিদ্দিকীর সংগ্রাম চলছে চলবে, কিষাণ ফলের সংগ্রাম চলছে চলবে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, সেই রক্তের বন্যায়। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আমাদের সংগ্রাম চলছে চলবে, আমাদের সংগ্রাম চলছে চলবে।